শহীদ নুরুজ্জামান জনি ভাই আজকে আমাদের মাঝে নেই, কিন্তু তিনি আমাদের মাঝে ছড়িয়ে দিয়ে গেছেন অফুরন্ত সাহস ও শক্তি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে যারা মনে করছে 10-15 দিনের আন্দোলনে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। এই জনিদের মতো যোদ্ধারা তাদের জীবন দিয়ে, এই জনিদের মতো ছাত্রদলের যোদ্ধারা তাদের জীবন দিয়ে এই দেশকে পুনরায় স্বাধীন করেছে। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার আরেকজন ভাইকে স্মরণ, আমি আরেকজন ভাইয়ের কথা না বললেই নয়। আমার খিলগাঁও থানা ছাত্র দলের সাবেক বৃহত্তর খিলগাঁও থানা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হক রনি ভাই, যাকে এই স্বৈরাচার হাসিনা সরকার গুম করে রেখেছিল দীর্ঘদিন, আমরা আজও তার সন্ধান পাইনি। স্বৈরাচার হাসিনা এদেশে অনেক ছাত্র দলের ভাইদেরকে গুম ও খুন করেছে। বিগত 16 বছর সংগঠিত সকল গুম ও খুনের বিচার অবিলম্বে কার্যকর করতে হবে। প্রিয় ভাইরা, এই অন্তর্বর্তী সরকার জুলাই আগস্ট আন্দোলনের যে ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসেছিল, তারা আজকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সেই আদর্শ থেকে বিচ্যুত হয়ে তাদের নিজেদের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত হয়েছে। তারা নির্বাচনকে বিলম্বিত করতে সংস্কারের নামে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা সংস্কারের নামে নির্বাচন বিলম্বের চেষ্টা করবেন না। দ্রুত একটি নির্বাচন দিয়ে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য দ্রুত একটি নির্বাচন প্রয়োজন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন স্বৈরাচার হাসিনার দোসর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান এই জুলাই আগস্ট আন্দোলনের মামলার আসামি হওয়া সত্ত্বেও রাতের আধারে এই অন্তর্বর্তী সরকারের একটি অংশের যোগসাজশে দেশ ছেড়ে পালিয়েছে। এটা জুলাই আগস্ট আন্দোলনে শহীদ হওয়া আমার ছাত্র ভাইদের রক্তের সাথে বেইমানি করে আওয়ামী এজেন্ডা বাস্তবায়নের একটি নীল নকশা।
শেষ পর্যায়ে।
প্রিয় নেতৃবৃন্দ, কথায় কথায় একটি সংগঠন বা অনেকেই বলে যে বিএনপি নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না। আরে ভাই, আপনারা এ পর্যন্ত কয়জন আওয়ামী লীগের নেতা কর্মীকে গ্রেপ্তার করেছেন? কয়জন আওয়ামী লীগের নেতা কর্মীর জন্য আপনারা, কয়জন আওয়ামী লীগের নেতা কর্মীর কোথায় আছে আপনারা তার নির্দেশনা দিয়েছেন? আপনারা সবাই নিজেদের নিজেদের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত।
আপনারা দেখছেন ইতিমধ্যে কিছু সংগঠন বিভিন্ন জায়গায় গরুর হাট, পশুর হাট, টেন্ডারবাজি থেকে শুরু করে সবকিছুতে আপনারা ব্যস্ত রয়েছে। আপনারা এদেশের 18 কোটি মানুষের কোনো উপকারে আসছেন না। আপনারা জানেন এই আওয়ামী সরকারকে নিষিদ্ধ দাবি প্রথম থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জানিয়ে আসছে। আমরা প্রথম থেকে বলে এসেছি আওয়ামী লীগ সহ তাদের সকল দোসরদের বিচার কার্যকর করতে হবে এবং আওয়ামী লীগকে আইনের আওতার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন পর আমাদের দেখানো সেই পথে হাঁটছে। তারা এখন বলছে আওয়ামী লীগের বাতিলের আগে যেন কোনো সভা সমাবেশ তারা না করতে পারে, তারা এটা মাত্র এখন বলেছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শুরু থেকে এটা বলে আসছি। তাই বলবো আপনারা এ ধরনের অহেতুক কথা বলবেন না যে বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না। আমাদেরকে বিগত 16 বছর এই শেখ হাসিনা সরকার এই আওয়ামী লীগের দোসর যেই কষ্ট দিয়েছেন, যে আঘাত দিয়েছেন, আমরা মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত এটা ভুলবো না। আপনারা দেখে যান আজকে 74 খিলগাঁও থানার 74 নং 75 নং ওয়ার্ড যে কর্মী সভা আয়োজন করেছে, আপনারা এত বড় বড় দল এনসিপি, কিংস পার্টি, আপনারা আজকে আমি আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, আপনারা একটা কর্মী সভা না, আপনাদের মহানগরী না, আপনাদের কেন্দ্রীয় পর্যায়ে রাখুন। 74 নম্বর 75 নম্বর ছাত্র দলের যে নেতাকর্মী এখানে উপস্থিত, আপনারা সেই নেতাকর্মী অংশগ্রহণ করাতে পারবেন না। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমি খিলগাঁও থানা 75 নম্বর ছাত্র দলের নেতাকর্মীদের একটি বার্তা দিতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে কেউ যদি কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করে সংগঠনের সুনাম ক্ষুণ্ণ করেন, তাহলে তার বিরুদ্ধে সাথে সাথে সাংগঠনিক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দেখছেন ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে হেয় প্রতিপন্ন করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের নামে বিভিন্ন ধরনের মিথ্যা প্রোপাগান্ডা প্রচার করছে। আমি 75 নম্বর ছাত্র দলের নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্র দলের ভালো ভালো কাজগুলোকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে এদেশের সাধারণ মানুষের কাছে পৌঁছে দিবেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আপনারা দেখছেন সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সামাজিক জনকল্যাণমূলক কাজ নিয়ে ব্যস্ত আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচি করেছি, আমরা সারা দেশে বিনামূল্যে রক্তদান কর্মসূচি করেছি, আমরা সাধারণ মানুষের মাঝে রোজার সময় ইফতার বিতরণ করেছি। আমরা এসব সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার সামাজিক ও জনকল্যাণমূলক কাজে আজকে সারা বাংলাদেশে সাধারণ শিক্ষার্থীদের মাঝে আলোড়ন তৈরি করছে। এইটা দেখে একটি মহল সহ্য করতে পারছে না, কারণ সাধারণ শিক্ষার্থীরা আজকে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পতাকা তলে সমবেত হচ্ছে, তখন তাদের গা জ্বালা পোড়া করছে। প্রিয় নেতৃবৃন্দ।